হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। যাই হোক ভিউয়ার্স, আজকে অত্যন্ত সুন্দর একটি মনোরম পরিবেশে চলে আসলাম, আপনারা না দেখলে মিস করবেন। তো যাই হোক, আমি সিলেটের চুনারুঘাট চায়ের দেশে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সৌন্দর্য যদি দেখতে হয়, আপনি উপভোগ করতে হয়, আপনাকে চলে আসতে হবে সিলেট বিভাগের চুনারুঘাটে, হবিগঞ্জের কাছাকাছি প্রায়। আমি সেখানে আসলাম। আসার পর আমার আসলে অত্যন্ত মনটা খুবই ভালো হয়ে গেছিলো, যে কারণে আমি প্রায়ই আসার চেষ্টা করব। আপনারা যদি মন ভালো করতে চান খারাপ সময়ে, আপনারা চলে আসবেন, সেখানে ঘুরবেন, দেখবেন খুবই সৌন্দর্য মনোরম পরিবেশ, কি লীলাভূমি, যা দেখার একটি আগ্রহ বা মন উচ্ছ্বাস জেগে ওঠে নিজের মাঝে। যাই হোক ভিউয়ার্স, আমি এবং আমার এক বন্ধু দুজন চলে আসছিলাম, সেদিকে ঘুরতে গেছিলাম। যাওয়ার পর দেখলাম হ্যাঁ সবুজ শ্যামল শ্যামল আমার এই প্রকৃতির চায়ের দেশ। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভিউ। যদি প্রায় এখানে যাওয়া যায় তাহলে দেখতে পারবেন যে বাগানের এই যে যারা চা পাতা তুলে বা সংগ্রহ করে তাদেরকে আমি রাস্তায় পা মারতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর কি আঁকা বাঁকা মেঠো পথ, কি সৌন্দর্য দেখতে পাচ্ছেন আপনারা, সবুজ শ্যামল গাছ দিয়া প্রাকৃতিক ঘেরাও। সেখানে আমি গেছি, এই যে দেখতে পাচ্ছেন চা পাতা সংগ্রহ করতেছে বাগানিরা। এই যে দলবদ্ধভাবে তারা একসাথে কাজ করে মাঠে, যা দিয়ে মজুরি পায় তা দিয়ে তাদের সংসার চলে। আমরা এখন আছি চায়ের ভিতরে, চায়ের বাগানের ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন অনেক দূর আমরা কিন্তু যাচ্ছি, কিন্তু পথ তো আর শেষ হয় নাই। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে গিয়ে মন আমাদের অনেক শান্ত অশান্ত হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো যাই হোক ভিউয়ার্স, আমি এখানে প্রায় মাঝে মাঝে চলে আসার চেষ্টা করি মন ভালো করার জন্য। আপনারা যদি মনে চান যে ভালো করতে, মন ভালো করতে বা ঘুরতে দেখতে নিরিবিলি পরিবেশ, সেখানে চলে আসবেন। আমরা কিন্তু মাঝে মাঝে আবার বানরও দেখতে পাইছি রাস্তার মধ্যে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বানরগুলা রাস্তার এই পাহাড় থেকে জাগ বেঁধে নেমে আসে রাস্তায়, এসে তাদের বিভিন্ন খাবার খায়, পানি পান করে। সেই জায়গাতে আমরা মানে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ি ডলের এই যে বালু, আমরা যে ঘর বাড়ি তৈরি করি সেই বালুগুলো এখান থেকে নিয়ে সংগ্রহ করা হয়। এইটি দেখতে পাচ্ছেন, এটি একটি যাত্রী ছাউনি, এখানে আমরা দেখাতে চেষ্টা করেছি। এই যে বালুগুলা এখান থেকে কিন্তু আমাদের দেশে আসে বালুগুলা, সেই বালুগুলা দিয়ে আমরা বাড়ি ঘর তৈরি করি। আর কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছেন আপনারা। অবশ্যই আপনারা দেখতে হলে চলে আসতে হবে চুনারুঘাট এই জায়গায়, খুব সুন্দর একটি জায়গা।
মন ভালো হওয়ার একটি উপযুক্ত জায়গা চুনারুঘাট। আর সেই চুনারুঘাটে আমি ঘুরে গেলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আমার ভিডিও ভালো লেগে থাকলে like, comment, share করে দেবেন এবং অন্য ভিডিওকে দেখার উৎসাহ করবেন ইনশাল্লাহ। যাই হোক ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর আঁকাবাঁকা মেঠো পথ, খুব সুন্দর আঁকাবাঁকা মেঠো পথ। যদি আপনি যেতে চান, যেতেই পারবেন, মানে মন আর থামবে না, ঘুরতে চাইবেন, ঘুরতে চাইবেন, ঘুরতে চাইবেন, তারপরও কিন্তু এই জায়গার এরিয়া শেষ হবে না। কই যে দেখতে পাচ্ছেন বালু, পাহাড়ি ভেঙে যে বালুগুলা পানিতে ভেসে আসে, সেই বালুগুলাই দিয়ে কিন্তু আমরা এখান থেকে বিক্রি করা হয়। আর সেই বালুগুলাই আমরা বাড়িঘর তৈরি করতে ব্যবহার করে থাকি। এই যে যাত্রী ছাউনি দেখতে পাচ্ছেন, এই যে ব্যারিস্টার সাইদুল হক সুমনের তৈরি করা ব্রিজ, যার সৌন্দর্য উপভোগ করতে, এক প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে চলে আসতে হবে চুনারুঘাটের চায়ের দেশে। আর সেখানে আসলে আপনি অসাধারণ সুন্দর ভিউ দেখতে পাবেন, আঁকাবাঁকা মেঠো পথ দেখতে পারবেন এবং পাহাড়ি উঁচু উঁচু টিলা দেখতে পারবেন এবং বালু, ঘর বাড়ি বানানোর জন্য যে বালু, সেই বালুর স্থান দেখতে পারবেন এবং বাগানি মেয়েরা, মানুষেরা কিভাবে চা পাতা সংগ্রহ করে সেগুলো দেখতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ।